ভাইজান আসছে, ভাবি আসছে।
ভাইয়ের সাথে এই কাজটা বোনের করা ঠিক হয়েছে?
ভাই ভাবি আসছো তোমরা?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যাক ভালো হইছে, তোমরা আজকে আইসো দেখা আর গেলাম না, নাইলে বিকালে তোমাকে বাড়িতে যাইতাম। ভাইজান, সেদিন যে তোমারে কইলাম আব্বার সয় সম্পত্তি ভাগ করতে হইব, তো ওই ব্যাপারে কি সিদ্ধান্ত নিলা?
সিদ্ধান্ত নেওয়ার কি আছে, বাপের সম্পত্তির ভাগ তো তুই পাবি। ভাবছিলাম বিদেশে গিয়া টাকা পয়সা ইনকাম করে তারপরে তোর ভাগটা বুঝাই দেবো, কিন্তু তোর যেহেতু এখনই লাগবো কি আর করার, তাই তোরে তোর হিসাবটা বুঝাই দিতে এলাম।
যাক, এটা বুদ্ধিমানে একটা কাম করছো ভাইজান। এর লিগে তো কই সকাল থেকে আমার ডাইনারটা চুলকাইতেছে কেন? দাও টাকাটি দাও।
আব্বা যে সহায় সম্পত্তি রেখে গেছে সেটার হিসাব নিকাশ করলে 12-13 লাখ টাকা হয়, সেই হিসাবে তুই 4 লাখ টাকা পাস। বুঝতেই তো পারতেছস আমি কয়দিন পরে বিদেশ যাবো, সেখানে অনেক টাকার দরকার। তাছাড়া তুই তো জানোসই কয়েকদিন আগে তোর ভাবি অসুস্থ হইলো, সেখানেও অনেকগুলো টাকা চলে গেল। 4 লাখ টাকা জোগাড় করতে পারি নাই, 3 লাখ টাকা পারছি। দাও টাকাটা দাও। বোন, 4 লাখ টাকার মধ্যে এখানে 3 লাখ টাকা আছে, এটা রাখ, আর 1 লাখ টাকা তুই আমার মাফ করে দে বোন।
হ্যাঁ ভাইজান, আপনি বড় ভাই, আপনি মাপ চাইবেন কেন? আপনি খুশি হয়ে যা দিছেন তাতে আমরা খুশি, আমাকে আর কোনো দাবি দেওয়া নাই।
তুমি চুপ করো। দাবি দাবা নাই কইতে এসে আমার আছে। শোনো ভাইজান, তুমি নিজের মুখেই কইলা 4 লাখ টাকা, কারণ আমি যদি জমি মাপতে যাই দেখা যাবে আমি 5-6 লাখ টাকার বেশি পাবো। তুমি বড় ভাই, তুমি কইছো 4 লাখ টাকা, ভালো কথা, তো 4 লাখ টাকা তো পুরোটা দিতে হইব, আমি তো এক টাকাও কম নিমু না।
এটা তোমার কেমন বই? 1 লাখ টাকা কম নিতে চাইতাছে না। শোন, তোর 1 লাখ টাকা কম নেওয়া লাগবে না। আমার জামাই যখন বিদেশ যাবো, বিদেশ যাওয়া যখন টাকা পাঠাইবো, তখন আমি নিজেই তোর 1 লাখ টাকা দিয়ে যাবো।
ভাবি, এইসব কথা না আমি খুব ভালো বুঝি। ভাই একবার বিদেশ গেলে গা এই 1 লাখ টাকা তো দূরের কথা, তোমার খোঁজ খবরই পামু না। সয় সম্পত্তি তো পরের জিনিস, বাকির নাম ফাঁকি, বুঝছো? ওই যে 1 লাখ টাকা বাকি আছে ওটা পুরোটা আমার এখনই দিতে হইব, তা না হইলে ভাইজান কইলাম বাপের সয় সম্পত্তি কিন্তু কিছু বিক্রি করতে পারবা না।
মিতু, সে তোমার আপন ভাই, তোমার রক্ত। ভাইজান যা দিছে তাতে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ।
এটা আমাগো ভাই বোনের ব্যাপার, এর মধ্যে তুমি কোনো কথা কইবা না। কি হলো ভাইজান, খারাপ আছো কেন? দাও বাকি 1 লাখ টাকা দাও।
বোন রে, এত প্রেশার এখন দিস না, আমি তো তোরে কইলামই অনেক কষ্ট করে এই টাকাটা জোগাড় করছি, এখন আমার আর প্রেশার this না, আমি আর টাকা জোগাড় করতে পারবো না।
তুমি কইতেছো তোমার কাছে টাকা নাই, এদিকে আমি দেখতেছি তোমার বউয়ের গা ভর্তি গয়না। টাকা যেহেতু নাই নগদ সমস্যা নাই তো, বাবির গায়ের গয়নাগুলো খুলে দাও তাহলে তো হয়।
সি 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 মিতু, তুই এত খারাপ, সামান্য 1 লাখ টাকার লেগে তুই আমার গায়ের গয়নাগাটি খুলে নিবি? আমি এই গয়নাগাটি দিতে পারবো না।
ঠিক আছে দিও না, ভালো কথা। আমিও তাহলে তোমাকে সয় সম্পত্তি বিক্রি করতে দিব না আমার বাপের, আমি সুন্দর মতো কেস করে দেবো, তখন কি করবা?
না না, তুই মামলার কথা কইস না। তুই বোন হয়ে যদি ভাইয়ের নামে মামলা করস তাহলে এলাকার মানুষ সিসি করবো, আব্বার মানিজ্জত কিছু থাকবো না।
দাও গয়নাগুলো খুলে দাও।
বোন না আমাদের সমাজে অনেক আছে।
না না, আমি এই গয়না দিতে পারবো না। তুমি ভালো করেই জানো আমার বাপ মা বিয়ার সময় আমার এই গয়না দিছে, এগুলো আমার অনেক শখের গয়না, আমি এগুলো দিতে পারবো না।
আপনার ভাই বোনের সম্পর্কটা নষ্ট হবে।
বউ, আমি তোমারে কই, আমি বিদেশে গিয়ে টাকা পয়সা ইনকাম করে আমি তোমার এর চেয়ে সুন্দর সুন্দর গয়না কিনে দেবো, কিন্তু এখন তুমি আমার এই অপমানের হাত থেকে বাঁচাও প্লিজ। তুমি গয়নাগুলো খুলে দাও।
আপনার আশেপাশে এমন বোন আছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।